হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
দেখছেন?
প্যাকেজ আর প্যাকেজ চলবো, শুধু শুধু প্যাকেজ চলবো।
ওরে ভাই ভাই এটা তো ডাল সিঁড়ি তাই তো ভাই?
জি জি, গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট। এখানে এদিক দিয়ে আমাদের পাইকারি শোরুমে চলে যাইতে পারবেন। যেমন আপনার বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠাই। সর্বত যারা নাকি সরাসরি শপে আসবেন সেক্ষেত্রে এশিয়ান টেইলার্স এখানে এসে আমাকে ফোন দিবেন, সরাসরি দোকান নিয়ে যাবো। জমজমের অরিজিনালটা দেখেন, হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট।
ওরে ভাই দেখছেন
এদিক দিয়ে সিলেট, হবিগঞ্জ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, আপনি যাত্রাবাড়ি, গুলিস্তান বা আপনি চট্টগ্রাম থেকে আসতে পারবেন, কুমিল্লা থেকে আসতে পারবেন। আর এটার পাশে অবস্থিত রয়েছে আমাদের হোলসেল মার্কেট। এটা আপনার একদম হোলসেল মার্কেট, কাপড়ের পাইকারি মার্কেট।
510 টাকা ভাই।
510 টাকা 10 পিস মাল নিতে পারবেন। বাংলাদেশ এশিয়ান টেইলার্সের পাশে অবস্থিত ল্যান্ডসিঁড়ি। এই ল্যান্ডসিঁড়িটা উইটা সরাসরি আমাদের এই যে বারান্দা একটা গলি আছে, এই বারান্দার গলিতে আপনি দাঁড়ায় 5 কালার 5টা নিতে পারবেন, সমস্যা নাই।
এই দেখ, আর এটা আছেন আপনার মেন গলি তাই তো ভাই?
আমাদের দোকানটা, জি জি, এইটা হচ্ছে আমার গল্লির দোকানের গল্লি।
তাহলে চলেন যে ভাই আমাদের একটু চল চল।
জি অবশ্যই আমাদের দোকানে চলে যায়, এই সরাসরি এদিক দিয়ে 2 মিনিট হাঁটলে আমার দোকানে চলে যেতে পারবেন।
হ্যাঁ
সরাসরি একদম হোলসেল মার্কেটে চলে আসছেন, হোলসেল দোকানে চলে আসছেন সততা কালেকশনে। এখানে পেয়ে যাবেন একদম ইন্ডিয়ান, পাকিস্তানি যত কোয়ালিটি মাল লাগে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
সততা কালেকশন তাই তো?
অফার
ওরে ভাই দেখছেন একদম কোয়ালিটি বলতে ভাই ভাই
একদম জামা কাপড় ফ্লেক্সিবলের অর্গেন্টিক কাপড় দেখেন, কালেকশন দেখেন। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ থাকবে।
কালেকশন দেখছেন
5 পিস 3 পিস দিব অনলি 1250 টাকা।
মাত্র
দেখেন বাটিকের উপর আরি কাজ করা, কাজগুলা দেখেন। 5 পিস 3 পিস 1250, 480 টাকা দিচ্ছি।
এই যে দেখেন 480 টাকা দিচ্ছেন।
অফার প্রাইস দিয়ে দিব ইন্ডিয়ান থ্রি পিস।
কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন 5 পিস 2400 টাকার প্যাকেজ।
হ্যাঁ এই যে দেখেন 5 পিস, এই যে দেখছেন ভাইরাল কালেকশন মাত্র 250 টাকা তাই তো ভাই?
গুলি ভাইরাল থ্রি পিস কালেকশন দেখেন, কালেকশন দেখেন মাত্র 250 টাকা পিস।
প্রচুর পরিমাণ কালেকশন, প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে দেখছেন আপডেট।
বুটিক্সের আপডেট কালেকশন দেখেন।
হ্যাঁ
জি, 5 পিস 3 পিস 1800 টাকা, হিউজ পরিমাণে।
5 পিস 3 পিস হিউজ পরিমাণ কালার এই যে দেখেন দেখছেন ওরে ভাই এই যে দেখেন ভাই।
এই যে দেখেন, এখান থেকে নেবেন একটা লন দিয়ে দিমু। 5 পিস 1800 টাকা দেখেন। এই যে দেখেন কালেকশন দেখেন, বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বাটিকের উপর আরি কাজ করা প্যাকেজ।
আচ্ছা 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 ওরে ভাই এটা কি ভাই?
এই যে দেখেন কাজ করা দিচ্ছি 470 টাকাতে।
হ্যাঁ এই যে দেখেন রে ভাই
এই যে ডলও সাজানো আছে।
ডলার সাজানো আছে তাই তো? 500 টাকা বাটি তাই তো ভাই?
জি 500 টাকা পিস পেয়ে যাচ্ছেন বাটিক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কিন্তু দর্শকের জন্য একদম লোকেশন সহ বলে দিছি, মানে ধামাকা অফার থাকবে, শুধু প্যাকেজের অফার থাকবে, শুধু প্যাকেজের অফার থাকবে।
ভাই আজকে ধামাকা রাখেন না ভাই, কি প্যাকেজ আবার ভাই?
বাংলাদেশের 64 জেলা মাল পাঠা দিব। যারা সরাসরি শপে আসবেন সেক্ষেত্রে দোকানের লোকেশনটা কিন্তু একদম বিস্তারিত বলে দিছি, সরাসরি আমার কল না দিয়েও আমার দোকানে চলে আসতে পারবো।
আসতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে দেখাবো একদম প্যাকেজের অফার।
প্যাকেজের অফার তাই তো ভাই?
এই যে দেখেন প্যাকেজের অফার,
ওরে ভাই দেখছেন একদম কোয়ালিটি বলতে ভাই ভাই
একদম ধামাকা অফার দিব। 5 পিস 3 পিস দিব 1250, 5 পিস 3 পিস দিব অনলি 1250 টাকা।
কেসে ভাই মাত্র 1250 টাকা
5 পিস 3 পিস দিচ্ছি 1250। এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন থাকবে।
ভাই। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এগুলো হচ্ছে একদম প্রিন্টের মধ্যে 5 পিস থ্রি পিস 1250, 250 টাকা পিস।
হ্যাঁ, এই যে 1250 টাকা দেখছেন। ওরে ভাই দেখছেন, এগুলো দেখছেন মাত্র 250 টাকা পিস।
দেখেন কালেকশন দেখেন, 250।
এগুলো কাস্টমারে বিক্রি করবে কত ভাই?
কাস্টমার বিক্রি করবো 350, 400 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো, 400 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
পারবে তো ভাই ইনশাল্লাহ, তাই তো
250 টাকা দিয়ে 400 টাকা বিক্রি
ভাই? আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
পাইকারি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
জি, এই যে এটা কিন্তু হাতা প্লাস জামার নিচের প্যানেল লাগাইতে পারবো, পাইর করে দেওয়া আছে।
প্যানেল লাগাইতে পারবে।
আর সালোয়ার সহ পিন করা হইব।
আচ্ছা আচ্ছা, স্যালোয়ারের সহ প্রিন্ট করে।
এই যে সালোয়ারটা দেখা দিচ্ছি, সালোয়ার সহ পিন করা থাকবে। এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার সহ পিন করা।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই ভাই স্যালোয়ার দেখতে জামা বানাতে পারবে ভাই?
জি অবশ্যই চাইলে সালোয়ার দিয়ে আরেকটা জামা বানাতে পারবো, মানে সালোয়ার দিয়ে আরেকটা জামা বানানো সম্ভব।
পারবে না ভাই? সম্ভব, রাইট। আচ্ছা, এটা কত স্যালোয়ারটা কতটুকু আছে ভাই?
জি, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হবে 2.25 গজ, অনেক 2.5 গজ বলে, আমরা ওরকম বলবো না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখ অন্য দেখেন। আচ্ছা, পাক্কা মাত্র এই দেখেন কালারগুলো দেখেন।
অনলি 250 টাকায়। কালার কিন্তু আছে হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে কালার রয়েছে, ডিজাইন রয়েছে। অনলি 250 টাকা পিস পড়বো, মাত্র 250 টাকা পিস পড়বো।
হুম হুম মাত্র 250 টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপর আরো প্যাকেজ আছে, আরো প্যাকেজ আছে।
আচ্ছা ভাই, আরো প্যাকেজ আছে না? কি প্যাকেজ?
5 পিস থ্রি পিস 1800 টাকা, 5 পিস থ্রি পিস 1800 টাকা দিচ্ছি, মাত্র 1800 টাকা 5 পিস থ্রি পিস।
5 পিস থ্রি পিস মাত্র 1800 টাকা ভাই।
এটা হচ্ছে আপনার ফেরদাউস ক্লাসিক।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন ফেরদাউস ক্লাসিক থাকবে 5 পিস 1800 টাকা। দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে।
ওরে ভাই, সবার হবে
এই যে সালোয়ারটা দেখবেন সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং, তাই তো ভাই?
জি, ওড়নাটা থাকবে 5 হাত ওড়না।
হুম, পাক্কা 5 হাত নামাজ।
এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
যে 360 টাকা পিস পড়তেছে কিন্তু, রং কালার গ্যারান্টি, রং গেলে বানাল জামা ফেরত, রং গেলে বানানো জামা ফেরত থাকবে।
এগুলো তো রং উঠে যাবে 100% দেবেন তো ভাই? দেবেন তো? কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, ভাই বানাইলে একদম পরি লাগবে ভাই,
একদম পিওর কটনের মধ্যে, একদম পরি, যে কোনো কেউ পরবো একদম পরি লাগবো।
পরি লাগবে না ভাই?
জি অবশ্যই। এই যে দেখেন কালার রয়েছে কিন্তু, কালার কিন্তু 5 কালার 5টা নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, কালারও আছে। এই দেখেন, দেখছেন 5 পিস পিস পড়ে কত ভাই?
5টা পড়বো 1800 টাকা, 5 পিস 1800 টাকা পড়বো। দেখেন পার পিস পড়তেছে 360 টাকা, 360 টাকা পেয়ে যাচ্ছেন ক্লাসিক ফেরদাউস লোন।
360 টাকা করে। এগুলো তো অনায়াসে আবার 550 500 টাকা বিক্রি করতে পারবে ভাই,
550 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে, 550 কথা ছাড়া।
অনায়াসে পারবে না ভাই? হুম, ওই যে দেখেন।
এই যে আরো প্যাকেজ আছে, কাজ করা থ্রি পিসের প্যাকেজ, 5 পিস থ্রি পিস 2350, 5 পিস থ্রি পিস 2350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2350 টাকা। কাজ করে নাকি ভাই?
জি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা ভাই, এই 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবে না ভাই?
জি অবশ্যই ব্যবসা করতে পারবো, খুবই সুন্দর লাভ করে বিক্রি করতে পারবো।
এই দেখুন, এই দেখেন, দেখছেন আচ্ছা, এই যে দেখেন রে ভাই, 470 টাকা ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কাজ করা দিচ্ছি 470 টাকা পিস, 470 টাকা পিস, 5 পিস 2350।
কিন্তু ফুল বডিতে কাজ করে ভাই,
ফুল বডিতে কাজ করা, উন্নত কাজ করা রয়েছে।
কেউ বুকেও কাজ করে, তাই তো ভাই?
জি জি উন্নত কাজ করা থাকবে, উন্নত কাজ করা থাকবে, উন্নত কাজ করা থাকবে।
আরে ভাই, উন্নত কাজ করে নাকি ভাই? এই যে দেখেন উন্নতে দেখেন।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কালার রয়েছে 5টা, 5টা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা কালার আছে।
এই যে দেখেন 5টা কালার, 5টা কালার থাকবে।
এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন? স্ক্রিনশট দিলে হবে না ভাই?
স্ক্রিনশট নেন, জাস্ট স্ক্রিনশট।
স্ক্রিনশট
চাইলে বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবেন।
পারবে তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি এটা রেট কিন্তু অনলি 470 টাকা, 5 পিস 2350।
470 টাকা কাজ করা থ্রি পিস, তাই তো ভাই?
জি 470। জি অবশ্যই। এই যে আরেকটা প্যাকেজ নিয়ে আসলাম, প্যাকেজ আর প্যাকেজ চলবো, শুধু শুধু প্যাকেজ চলবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন? ওরে ভাই,
5 পিস থ্রি পিস দিচ্ছে, এটা আপনার 2400 টাকা।
5 পিস।
5 পিস 2400 টাকা দিচ্ছি ভাই, আমরা নিজেরা কাটিং করি।
এই আমির ভাই, এত কম দেওয়ার কারণ কি ভাই আজকে ভাই?
এই যে দেখেন এক এক ডিজাইনের কত মাল, এক এক ডিজাইনের কত শয়ে শয়ে মাল থাকবো, এক এক ডিজাইনের শয়ে শয়ে মাল থাকবো।
ওরে ভাই, দেখছেন সবাই। হুম হুম,
মানে আমরা নিজেরা করি দেখা, যদি আমরা নিজেরা না করতাম সেই ক্ষেত্রে এক ডিজাইনের সর্বোচ্চ এক পেটি থাকতো, এক পেটি থাকতো, এরকম হাজার হাজার থাকতো না।
এক পেটি থাকতে রাইট। না না না, দেখছেন?
জি অবশ্যই, এই যে দেখেন, জি অবশ্যই দেখা দিব, আজকে দেখা দিব।
আচ্ছা, দেখাই দিন ভাই, একটা দেখাই দিন।
আজকে কিন্তু গুমর ফাঁস, একদম গুমর ফাঁস, একদম ফাঁস করে দিবে।
আজকে গোপন ফাঁস, সব ফাঁস করে দেবেন।
এই যে দেখেন 5 পিস 2400 টাকার প্যাকেজ, 5 পিস 2400 টাকার প্যাকেজ।
এই যে দেখেন, 5 পিস 2400।
এই যে দেখেন 480 টাকা পিস পড়তেছে।
এই যে দেখেন, দেখছেন? 480 টাকা। হ্যাঁ, হুম, আচ্ছা, ম্যাচিং 2.5 গজ।
জি এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, 2.5 গজ সালোয়ার থাকবে, 2.5 গজ। এই যে দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা থাকবে নামাজি উন্না, 2.5 বরের 5 হাত নামাজি উন্না।
ওরে ভাই, পাক্কা 5। ওরে ভাই, ওরে
দেখেন 5 হাত, এই যে মাইপে দিব একবারে, মাইপে নিবেন, 1 2 2 3 4, এই যে 5, 5 ওই আর রয়েছে, মানে এটা 5 হাত প্লাস 5 হাত প্লাস ওই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, 3। ওরে ভাই, দেখছেন? 4 আঙ্গুল বেঁচে গেছে, 5 হাত প্লাস। হ্যাঁ,
কথা যেমন কাজ ওই রকম, সততা কালেকশন, সৎভাবে ব্যবসা করে, সবাইকে সৎভাবে পরামর্শ দেয় যাতে ব্যবসা করতে পারে।
পার ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি অবশ্যই, এই যে কালার কিন্তু অসংখ্য কালার রয়েছে।
হুম, কালারগুলো দেখেন, দেখছেন?
জি অনলি 480 টাকা পিস।
মাত্র
কালারের কালার নেবেন, স্ক্রিনশট নেন, কোন কালার চয়েস হয় নিতে পারবেন। 480 টাকা পিস, 480 টাকা পিস।
480 টাকা ভাই। কি কয় রে ভাই, দেখছেন?
আরো প্যাকেজ রয়েছে, বাটিকের উপর আরি কাজ করা প্যাকেজ, 5 পিস দিয়ে দিব 2500 টাকায়, 5 পিস 2500।
ওরে ভাই, এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ, 5 পিস 2500। আচ্ছা, দেখাই দিন ভাই, একটা খুলে দেখাই দিন ভাই।
একটা কালেকশন দেখা দিচ্ছি। জি অবশ্যই, ফুল বডিতে আরি কাজ করা থাকবে, বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে আরি কাজ করা।
হুম, বাটিকের ভিতরে, তাই তো ভাই? বাটিক তো আবার 4 পিস, তাই তো ভাই?
জি 4 piece Batik, 4 piece হয়, হাতের কাপড় এক্সট্রা হয়।
4 piece. হুম, এক্সট্রা।
এই যে দেখেন বাটিকের উপর আরি কাজ করা, কাজগুলা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, কিন্তু একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই কাজগুলো দেখেন, দেখছেন? হুম, একদম গর্জিয়াস।
কাজগুলা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করে, তাই তো ভাই?
জি এই যে হাতের কাপড় এক্সট্রা থাকবে, হাতাটা কই, এই যে হাতা, হাতার কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ার থাকবে কন্ট্রাস্ট।
হুম, এই যে হাতাটা কই পাওয়া গেছে এক্সট্রা, তাই তো? ওরে ভাই, এই যে ওনারা টার্সেল নাকি ভাই?
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, যে টার্সেল করা রয়েছে, 2.5 বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
পাক্কা 5 হাত নামাজে ওনা, দেখছেন?
যে 5 হাত নামাজি ওড়না থাকবে। এটা 5 পিস দিচ্ছি 2500 টাকা, মানে 500 টাকা পিস পেয়ে যাচ্ছেন বাটিক।
হুম হুম হুম, 500 টাকা বাটি, তাই তো ভাই?
জি 500 টাকা পিস পেয়ে যাচ্ছেন বাটিক, বাটিকের উপর আরি কাজ করা 500 টাকা দিচ্ছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম, এই দেখেন প্যাটেল, তাই তো ভাই?
জি তারপরে এই যে দেখেন প্যাটেল নিয়ে আসলাম, প্যাটেল প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কালেকশন।
আপনার কাছে প্রচুর পরিমাণ কালেকশন ভাই, প্রচুর পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
জি অবশ্যই 510 টাকা 10 পিস মাল নিতে পারবেন, 510 টাকা 10 পিস মাল নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়।
আচ্ছা, হুম, 510 টাকা ভাই।
মানে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
হুম, ওকে,
510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনে মানে, তাই তো ভাই?
জি কন্ডিশনের মাধ্যমে, জি বাংলাদেশের 64 জেলায় 510 টাকা অ্যাডভান্স করে।
বাংলা 64 জেলায়।
এই যে স্যালাডটা হবে 2.5 গজ, জি, আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর একবারের 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই ম্যাচিং, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না থাকবে। আর এটা দিয়ে দিব অনলি 500 টাকা, মাত্র 500 টাকা দিব, তাও আবার 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব।
পাক্কা 5 হাত না মাত্র 500 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন ভাই?
এই যে 480 টাকা, 480 টাকা দিচ্ছি।
এই দেখেন 480 টাকা দিয়েছেন তো ভাই?
জি অবশ্যই 480 টাকা থ্রি পিস, একদম ফ্রি সাইজ।
এটা যে কোনো মহিলা যাবে না ভাই,
এই যে দেখেন যত মোটা লম্বা সবার হবে, একদম ফ্রি সাইজ জামা থাকবে।
সবাই হবে, তাই তো?
এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এটা হবে ব্যাক পার্ট, নিচে হবে হাতার কাপড়ের অংশ।
হুম, আচ্ছা, হাতার অংশটা মাত্র 480 টাকা।
অনলি 480 টাকা, অনলি 480 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম, ভাই আপনার এখান থেকে 30,000 50,000 টাকার মাল আছে, সেক্ষেত্রে যদি দুইটা পাঁচটা প্রোডাক্ট থাইকে যায় সেক্ষেত্রে
কথার কথা 50 পিস মাল নিছেন, 30 পিস বিক্রি হয়েছে আর 20 পিস বিক্রি হয় নাই, ভালো ফ্রেশ মাল বিক্রি হয় নাই, ওইগুলো চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
মানে যেটা চলে ওইটা নিতে পারবেন, যেটা চলে ওইটা আপনার, যেটা না চলে ওইটা আমার।
ওইটা আমার আপনার, তাই তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা ওকে, হুম ওকে।
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, বেক্সিবলের অর্গেন্টি, বেক্সিবলের অর্গেন্টি থ্রি পিস নিয়ে আসছি।
এই দেখেন কালেকশন। আচ্ছা আচ্ছা, অর্গেন্ডি, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে আপনার বেক্সিবলের কাপড়ের উপরে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন বেক্সিবলের অর্গেন্টি কাপড়, এটা হচ্ছে ফ্রি সাইজ জামা, জামাটা কিন্তু বিশাল বড়, এর জন্য খুলতে ঝামেলা হচ্ছে, তারপরও দেখা দিচ্ছি।
এই হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন বেক্সি ভাই,
এই যে দেখেন বেক্সিবলের অর্গেন্টি কাপড়, দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ থাকবে, যত মোটা লম্বা সবার হবে।
দেখেন কালেকশন দেখছেন? হুম, প্রিন্টগুলো দেখেন একদম মাথা নষ্ট প্রিন্ট, তাই তো ভাই?
জি, বেক্সিবলের অর্গেন্টি খুবই চমৎকার প্রিন্টের।
হুম হুম, আচ্ছা,
আর দেখেন ওনারা দেখেন, ওনারা থাকবে পুরো 5 হাত, পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত নামাজ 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 না, তাই তো ভাই?
এই যে দেখেন ওনারা দেখেন, জি নামাজি ওনা থাকবে। আর এটা অফার প্রাইসে দিয়ে দিব, এটা দিব 100 টাকা, 100 টাকা অফার দিয়ে দিব।
আচ্ছা, এটা কি অফার দেবেন ভাই? মাত্র 100 টাকা, 100 টাকা অফার দিয়ে দিয়েছেন,
650 টাকা থ্রি পিস দিয়ে দিব 550, 550 টাকা দিয়ে দিব।
550। তার মানে আগে বিক্রি করতেন 650 টাকা, তাই তো ভাই?
জি জি, 100 টাকা অফার দিচ্ছি।
ওকে, আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, কালেকশন দেখেন কি কালেকশন নিয়ে আসছি, অল ওভার কাজ করা।
কি কালেকশন।
এই যে দেখেন পোসেকের কালেকশন, পোসেক, ইন্ডিয়ান পোসেক দেখেন, ইন্ডিয়ান পোসেক অল ওভার কাজ করা, মাথা নষ্ট করা কালেকশন দেখেন, অল ওভার কিন্তু কাজ, সামনেও কাজ, পিছেও কাজ, হাতায়ও কাজ, অল ওভার কাজ।
ওরে ভাই, মাত্র ইন্ডিয়ান পোসে, হ্যাঁ ভাই, এটা তো মাথা নষ্ট কালেকশন ভাই। কাজ করে অল ওভার ব্যাক হাতায় কাজ দেখছেন? হুম হুম, ম্যাচিং,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
হুম,
ওড়নাটা দেখেন, ওড়না ফুল ওড়না জুড়ে জরি করা আছে দেখেন, যে ফুল ওড়না জুড়ে জরি করা।
জরি করা আছে দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে?
এটাও ধামাকা অফার দিব, 750 টাকার থ্রি পিস দিব অনলি 650, 650 টাকা দিয়ে দিব 750 টাকার থ্রি পিস।
650। ভাই এটা কালার আছে না ভাই? কালার আছে
যে কালার আছে, হিউজ পরিমাণে কালার রয়েছে, যারা দেখতে চান শুধু ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখা দিব, ভিডিও কলের মাধ্যমে কালার দেখা দিব, হিউজ পরিমাণে কালার রয়েছে।
হিউজ এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন? হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে এই যে আরেকটা ভাইরাল থ্রি পিস নিয়ে আসলাম, viral three piece, viral three piece নিয়ে আসছি, ভাইরাল থ্রি পিস।
ওরে ভাই এটা কি ভাই? এটা ভাইরাল হ্যাঁ? কালারগুলো দেখেন, দেখছেন?
যে কালার রয়েছে এই যে দেখেন রাঙ্গুলি ভাইরাল থ্রি পিস, এই যে রাঙ্গুলি ভাইরাল থ্রি পিস কালেকশন দেখেন, কালেকশন দেখেন ভিউয়ার্স,
হুম, রাঙ্গুলি, এই যে দেখছেন ভাইরাল কালেকশন।
ওরে ভাই, পরে বানালে তো একদম পরি লাগবে ভাই,
অসাধারণ কালেকশন কিন্তু, যে কোনো মানুষ পরলে এক দেখায় চলে যাবো, মানে যদি নতুন বউকে পরায় মানে কি জামা যে পরছে এটা বুঝেই যাইব না।
বুঝ হয়ে যাবে না তাই তো ভাই?
জি দেখেন কি জামা কালেকশন দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে, একবারে সম্পূর্ণ ইন্ডিয়ান সিল দেওয়া থাকবো।
গুড়া ফুলি ভরে গেছে ভাই একবার। হুম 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 আচ্ছা, কন্ট্রাস্ট হ্যাঁ ভাই,
জি এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, ফুলের সাথে কন্ট্রাস্ট করা সালোয়ার। ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, মাথা নষ্ট ওড়না দেখেন, ওড়নাটা দেখেন, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
মাথা নষ্ট না তাই তো ভাই? এই যে দেখেন হুম হুম এগুলো এই দেখেন কালারগুলো দেখছেন রাঙ্গুলি তাই তো ভাই?
কালার কিন্তু থাকবে, কালার থাকবে, এই যে দেখেন কালার দেখেন, রাঙ্গুলি, অরিজিনাল রাঙ্গুলি, একদম ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে।
আচ্ছা, এটা কাপড়গুলো তো ভাই একদম অনেক চমৎকার রে ভাই, হুম কাপড়ে তাই তো ভাই?
জি খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার কাপড়ের। আর এটা কিন্তু হোলসেল রেটে দিয়ে দিব, এটা হোলসেল রেটে দিয়ে দিব, ধামাকা দিব।
কত দিচ্ছেন ভাই? কত দিচ্ছেন ভাই?
এটা রেট হচ্ছে 800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব রাঙ্গুলির মধ্যে, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
100 টাকা ডিসকাউন্ট দিয়েছেন? মাত্র 100 দিয়ে দিচ্ছেন তো ভাই?
800 টাকার থ্রি পিস দিব অনলি 700 টাকায়, 700 টাকা দিয়ে দিছি।
700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি তারপরে যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, জমজম, জমজমের কালেকশন, ভাইরাল ভাইরাল ভাইরাল, অরিজিনালটা, অরিজিনালটা সিল দেওয়া থাকবে জমজমের, অরিজিনালটা দেখেন, জমজম দেখেন, কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন।
এই দেখেন কালের জমজম বাইরে তো খুব ভাইরাল রে ভাই। ওরে ভাই দেখছেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট কালেকশন একদম।
এই যে একদম সিল দেওয়া থাকবে জমজমের, জমজম এই যে দেখেন একদম সিল দেওয়া রয়েছে।
এই দেখছেন একদম এই যে জমজম ঠিক আছে ভাই?
জি জি এটা হচ্ছে জমজমের অরিজিনালটা, এটা হচ্ছে জামাটা, কালার রয়েছে হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে।
ভাই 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 এটা কালার আছে না ভাই? হিউজ পরিমাণ কালার দিয়ে দিয়েছেন,
এই যে দেখেন এখান থেকে নেবেন একটা লন দিয়ে দিব, একটা করে দিয়ে দিব, এই যে লন একটা একটা করে, একটা একটা করে দিয়ে দিব, মানে যেইটা যে কালার পছন্দ দিয়ে দিব।
এটা এনে দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। হুম
জি এই যে দেখেন ওনারা দেখেন 5 হাত নামাজি ওনা থাকবে।
আচ্ছা, এই যে দেখুন ওড়নাটা দেখেন, দেখছেন পাঁচ হাত নামাজ ওড়না তাই তো ভাই?
এই যে দেখেন ওনারা দেখেন আড়াই বরের 5 হাত নামাজি ওনা থাকবে। জি আর জমজম যে কোনো দোকান থেকে নেবেন 900, 950, আমরা দিব হোলসেল রেটে অনলি 750, 750 টাকা দিব জমজম।
আর আপনি মাত্র 750 জমজম তাই তো ভাই?
জি তারপর দেখেন বুটিক্সের কালেকশন, হাজারো সুন্দর মতো বিক্রি করতে পারবো।
এগুলো তো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে সুন্দর মতন।
এই যে দেখেন বুটিক্সের কালেকশন, বুটিক্সের আপডেট কালেকশন দেখেন।
এই যে বুটিক্সের এই যে দেখছেন আপডেট। হ্যাঁ ওয়াও,
জি গলার নিচে প্যানেলে কাজ করা, গলার কাজটা দেখেন, এটা পরলে আর কোনো নেকলেসের প্রয়োজন হইব না।
ওরে ভাই একদম ঝিলমিল ঝিলমিল করে তাই তো ভাই?
জি জি ঝিলমিল ঝিলমিল করবো। এই যে দেখেন নিচে প্যানেলও কাজ করা রয়েছে।
আচ্ছা, নিচের পায়েও কাজ করে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
জি এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ।
পাক্কা আড়াই গাছ তাই তো ভাই?
জি ওনারা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওনা।
পাক্কা 5 হাত নামাজের না। হ্যাঁ এই দেখেন ওনারা দেখেন, দেখছেন
এই যে দেখেন ওনারা দেখেন 2.5 বরের 5 হাত নামাজি ওনা।
ওনারা দেখে তো ভাই আপুরা কিরাস খেয়ে যাবে ভাই।
জি অবশ্যই ক্রাশ খাওয়ার মতো দেখেন, এই যে দেখেন ওনারা দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওনা।
দেখছেন ওনারা।
আর এটা রেট দিব অনলি 750 হোলসেল রেটে।
আচ্ছা ভাই একটু কমাই দেন ভাই,
ভাই 750 টাকা দিচ্ছি কমাই, 850 টাকার থ্রি পিস দিচ্ছি 750।
আর কমান যাবে না। তার মানে 100 টাকা।
তারপর এই যে বিবেক ব্র্যান্ডের, বিবেক অরিজিনাল বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স, জি অরিজিনাল বিবেক ব্র্যান্ডের থাকবে।
এই যে বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের। হ্যাঁ দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন,
ডিজাইন দেখেন, দেখেন ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ করা ভাই, গর্জিয়াস ভাবে কাজ করা, দেখছেন মাথা নষ্ট তো ভাই।
জি, মাথা নষ্ট করা কালেকশন।
কাপড়টা কি ভাই দেখছেন, কাজের জন্য একদম কাপড় দেওয়া আছে না, তাই তো ভাই?
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর এক বড়ের 5 হাত নামাজি ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন ওনারা, এটা ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই?
950 টাকার থ্রি পিস দিব অনলি 750, 750 টাকা দিয়ে দিব, একদম দিয়ে দিছি অফার প্রাইজে।
মাত্র 750 দিয়ে দিয়েছেন তো ভাই? ভাই এগুলো কি কাজ করে নাকি ভাই?
জি, কাজ করা অফার প্রাইজে দিব, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এগুলো কাজ করে তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই এগুলো কি বাটিক নাকি ভাই?
অফার প্রাইজে দিয়ে দিব, অফার প্রাইজে। বাটিক, বাটিক অফার প্রাইজে বাটিক,
এগুলো বাটিক। আচ্ছা দেখছেন বাটিকে তো ধামাকা তাই তো ভাই?
বাটিকে ধামাকা।
এটা 10 পিস কত দিয়েছেন ভাই?
10 পিস দিচ্ছি 5000, 5 পিস দিচ্ছি 2500, পার পিস দিচ্ছি 500, 500 টাকা পিস।
5000 টাকা, 2500 টাকা, 500 দিয়ে দিয়েছেন তো ভাই?
এই যে পার্টি ড্রেস নিয়ে আসলাম।
ভাই প্রতিটা প্রোডাক্টে যে রেটটা বলছেন এই রেটই রাখবেন তো ভাই?
জি ভাই, মানে সততা কালেকশন, সৎভাবে ব্যবসা করে ইনশাল্লাহ নামে কাজে সম্পূর্ণ অ্যাকুরেট থাকবে, যেটা বলতাছি ওইটাই হইব।
থাকবে তো ভাই ইনশাল্লাহ,
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনার এই প্রাইজে নিতে পারবেন।
ইনশাল্লাহ তাই তো ভাই?
জি অবশ্যই। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পার্টি ড্রেস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইটা পার্টি ড্রেস না ভাই এটা?
পার্টি ড্রেস দেখেন, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবো, গায়ে হলুদে বিয়েতে, মানে যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবো।
ওরে ভাই এটা তো ভাই এটা তো আগুন তো ভাই, একদম আগুন ভাই।
আগুন আগুন, রেডও দিয়ে দিব আগুনের।
এটা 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 ফলসের কাপড় আছে না ভাই?
জি, ফলস প্লাস সালোয়ার কাপড়।
হ্যাঁ সেলার কাপড় তাই তো ভাই?
আর এটা অফার প্রাইসে দিয়ে দিব, 1000 টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি 800 টাকায়, মাত্র 800 টাকা দিয়ে দিয়েছি।
এটা মাত্র 800 টাকা দিয়ে দিয়েছেন তো ভাই?
জি অবশ্যই 800 টাকা দিয়ে দিয়েছি।
নিচের পরে দেখেন অন্যায় দেখেন সাইডে কাজ করা তাই তো ভাই?
জি অবশ্যই।
ওকে,
এই যে দেখেন আরেকটা collection, Indian three piece, Indian three piece offer প্রাইসে দিয়ে দিব।
এই যে Indian three piece কত দিয়েছেন ভাই?
ইন্ডিয়ান থ্রি পিস, এই যে দেখেন এটা 2000 টাকা রেট, এটা দিয়ে দিব 1500 টাকায়, 1500 টাকায় দিয়ে দিব ইন্ডিয়ান থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1500 টাকা ভাই দিয়ে দিয়েছেন তো ভাই?
জি অবশ্যই। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা রয়েছে, এগুলি কিন্তু স্টক সীমিত, যে আগে অর্ডার করবে সেই নিতে পারবে।
হাতার ভিতরে কাজ করা দেখেন, ওরে সেই নিতে পারবে তাই তো ভাই?
জি আগে অর্ডার করলে নিতে পারবো, পরে অর্ডার করলে কিন্তু হয়তো আমরা বলুন নাইগা, তখন কিন্তু অনেক কাস্টমার মন খারাপ হইব, তার জন্য আগেই অর্ডার করতে হইব।
হুম নাই তো। এই যে দেখেন, দেখছেন ওনারা দেখেন।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাতে সহ কাজ করা রয়েছে, ওড়নাতে সহ কাজ করা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা 4 পিস, ভিতরে ইনার কাপড় সহ।
ভাই, এটা কালার আছে না ভাই? কালার আছে না?
জি কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, এই যে ডলও সাজানো আছে।
ডলের সাজানো আছে তাই তো ভাই?
জি অবশ্যই। এটা রেট দিচ্ছি অনলি 1500 টাকায়, মাত্র 1500 টাকায় দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস।
আচ্ছা মাত্র 1500 টাকা। আগে বিক্রি করতেন কত ভাই?
আগে বিক্রি করতাম 2000, 1800, 1900।
1900 টাকা বিক্রি করতেন তাই তো ভাই?
জি 1900, 1800, 2000, এখন 1500 টাকা দিচ্ছি।
আর এখন কমাই দিয়েছেন মাত্র 1500 টাকা দিচ্ছেন তাই তো ভাই?
জি অবশ্যই। আমার এখানে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে, সব কালেকশন তো আর এক ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইছি।
হ্যাঁ দেখেন, দেখানো সম্ভব না।
এছাড়াও যদি আপনার কালেকশন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর হচ্ছে বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবেন অনলি 510 টাকা অ্যাডভান্সে।
510 টাকা তাই তো ভাই?
জি তো আজকের জন্য ভিডিওটা শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।